আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে আমরা আসছি কোন জায়গায় ঘুরতে। এইখানেই আমাদের ক্যাম্পের পাশেই, এত সুন্দর জায়গা আগে দেখি নাই। তো আজকে আসতে হাঁটতে হাঁটতে আসতে আইসা এটা দেখি যে অনেক সুন্দর একটা দৃশ্য। পরে না এরা বললাম যে একটা ভিডিও বানাই নেই, অনেক সুন্দর। কই রে? এই যে, এই যাইছে একটা, এই একটা, এই একটা। বানাও বানাও, ভিডিও বানাও। তো অনেক ভালোই আর কি। পরে খালি হাঁটতে হাঁটতে এসি অনেক দূরে, না এটা পরে কইলাম যে একটা ঠান্ডাও নিয়ে যাই, ঠান্ডা ছাড়া তো আর এখানে এসে এরা যদি গলা শুকায় যায়, তো গরম চালাইছে এখন, এখানে তো বর্তমান গরম। তো আমরা আছি সৌদি আরব দাম্মামে, তো এখানে অনেক সুন্দর আর কি। এই ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি, দেখান দাঁড়ান, অনেক অনেক কিছু আছে এখানে, সুন্দর কিছু। এত সুন্দর ভিউ, মনে হইব না যে আমরা এখানে বর্তমানে সৌদিতে আছি, একবারে আমাদের গ্রাম অঞ্চলে যেরকম ওই রকম দেখা যায়। দেখেন, ব্যাক ক্যামেরা করলাম, পুরা যেরকম আমাদের গ্রাম অঞ্চলে কিছু কিছু বালুর চর আছে, যেরকম বালুর চরে যে কাইসা হয় না, কাইসার সিস্টেমে এটা হলো যে একটা কি ঘাস জান করে কয়, বনের নাগাল আর কি। এগুলো কাইসার সেমি ফুল টুল এই যেরকম হয়েছে দেখেন। আর এটা হলো খেজুর গাছ। তো অনেক সুন্দর, এরকম এত সুন্দর এখানে আগে দেখি নেই, মনে হয় যে আমাদের ক্যাম্প এখানেই দেখেন, কিন্তু এখানে আইসিনি, এখানে আজকে আসলাম। এই যে এখানে এই পাশে, এটা হলো ফ্যাক্টরির পাশে বিল্ডিং আছে আমাদের ক্যাম্প। তো ওখান থেকে আসছি আজকে, হাঁটতে হাঁটতে এলাম, আইসা এরা দেখি যে অনেক সুন্দর একটা ভিউ। তো না এরা একটা ভিডিও বানাই নিলাম। তো এত সুন্দর দেখেন, খালি একটুক জায়গার ভিতরে না, অনেক জায়গা। এখানে যতদূর যতটুক যাওয়া যাবে ওই বিল্ডিং পর্যন্ত বিল্ডিং দেখা যাইতেছে। দেখেন ওই জুম করতেছি, যে বিল্ডিংটা করছে না, বিল্ডিংটা পর্যন্ত এখান থেকে মনে হয় যে ম্যাক্সিমাম 2 কিলোমিটার হইব, জুম করে নিয়ে আসছি বিল্ডিংটা। তো ওইখান পর্যন্ত দেখেন অনেক দূরে, 2 কিলো 2.5 কিলোমিটার হইব। তো এখানে এরকম পার্কের একদম সুন্দর পার্কের মতো। আর এখানে এই যে পাওয়ার প্ল্যান্টের যত ই আছে, আমাদের বাংলাদেশের মতো না, যেরকম পাওয়ার প্ল্যান্টের যত কেবল নেয়, যে বড় বড় এগুলা পাওয়ার প্ল্যান্টের যে কারেন্টের লাইনগুলো টানে, যে কারেন্টের লাইনগুলো টানে, এইগুলা দেখেন, এই যে এই পর্যন্ত দেখবেন খালি কারেন্টের লাইন টানাই, খালি কারেন্টের লাইন টানাই, অন্য অন্য জায়গায় নাই কা, অন্য অন্য জায়গায় সব নিচ দিয়ে নিছে। কিন্তু এখান দিয়ে একটা মনে করেন যে খোপ বাইর করে নিছে যে খালি কারেন্টের লাইনই টানার নিকে। দেখেন অবস্থা, তো অনেক সুন্দর এইখান দিয়ে। আর অন্য জায়গায় খুঁজবেন কারেন্টের লাইন টানার মতো কোনো সিস্টেম দেখবেন না। ওই যে ওইটা যে এই যে এখানে এটা পাওয়ার প্ল্যান্ট, আমি দেখাইতেছি।
ওই পাওয়ার প্ল্যান্ট থেকে এই কেবলগুলো টানছে। আর আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে পেজটা ফলো করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।